টেলিভিশনে দর্শকরা একটা সময় নাটক উপভোগ করতেন। সময়ের পরিক্রমায় টিভি থেকে নাটক চলে আসে ইউটিউবে। ইউটিউব মুক্ত বাজার, যে কারো স্বাধীনতা আছে এটির জন্য নির্মাণ করার। ইউটিউবে নেই কোনো সেন্সর বোর্ড, ফলে নতুন নির্মাতারা এই সুযোগটার নেতিবাচক ব্যবহার করছেন। ভিউ বাড়ানোর প্রতিযোগিতায় গল্পের সাথে জুড়ে দিচ্ছেন অশ্লীলতা। এমনকি টিভি নাটকেও অশ্লীল সংলাপ, পোশাক ও বিভিন্ন ধরনের সুরসুরি দৃশ্য দিয়ে দর্শককে আকৃষ্ট করার প্রতিযোগিতা চলছে এই সময়ের অনেক নাট্য নির্মাতার মধ্যে। সম্প্রতি এমনই এক বিষয় নিয়ে এবার মুখ খুলেছেন চিত্রনায়ক রিয়াজ। বর্তমানে নাটকেও অশ্লীলতা ছড়িয়ে পড়ছে বলে মন্তব্য করেছেন চিত্রনায়ক রিয়াজ। সম্প্রতি শিল্পকলা একাডেমিতে টেলিভিশন ও ডিজিটাল মাধ্যমে নাটকে অশ্লীলতার আগ্রাসন ও আমাদের করণীয় শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত হয়ে রিয়াজ বলেন, সন্ধ্যার পর এফডিসিতে গেলে ভয় লাগে, এসবের পেছনে অশ্লীলতা দায়ী। এখন নাটকেও অশ্লীলতা ঢুকে গেছে। বর্তমানে নাটকে যেভাবে সবাই কাপড় খুলছে, কদিন পর চামড়া খোলা ছাড়া আর কিছু বাকি থাকবে না। নাটকে সরকারি হস্তক্ষেপ নয়, পরিচালকদের হস্তক্ষেপ বেশি দরকার। অশ্লীলতা নিয়ন্ত্রণে দরকার হলে কঠিন পদক্ষেপ নিতে হবে আমাদের। অনুষ্ঠানে নাট্য ব্যক্তিত্ব মামুনুর রশিদ বলেন, সব জায়গা নষ্ট হয়ে গেছে, দুর্নীতি দিয়ে ভরে গেছে, কদিন পর টাকা ছাড়া লিফটেও ওঠা যাবে না। টিভি চ্যানেলগুলো এখন রাক্ষস হয়ে গেছে, ভিউয়ের নামে এখন প্রতিদিন তাদের খাদ্য দরকার হয়। সব অদক্ষ এসব দখল করে আছে। টেলিভিশন নির্মাতাদের সংগঠন ডিরেক্টরস গিল্ডের সভাপতি অনন্ত হীরা সভাপতিত্বে এই মুক্ত আলোচনা অনুষ্ঠিত হয়। টেলিভিশন নাটকে আপত্তিকর কিছু থাকবে এটি কারো কাম্য নয়। টেলিভিশনকে বলা হয় ড্রয়িং রুম মিডিয়া। এখানে পরিবারের সকলে একসঙ্গে বসে টিভি দেখেন। সময়ের সঙ্গে আধুনিকতা আমাদের মধ্যে এসেছে, তাই বলে অশ্লীলতাকে নিজেদের মধ্যে ছড়িয়ে দেওয়া যাবে না। এখন যেভাবে নাটক নির্মাণ হচ্ছে সেভাবে চলতে থাকলে চলচ্চিত্রের মতো একটা সময় নাটকও শেষ হয়ে যাবে। জিয়াউল ইসলাম, মহাজন IT.